ক্ষতি হচ্ছে, ধ্বংস হচ্ছে, কমে যাচ্ছে, কিন্তু আমরা গাছটা লাগাচ্ছি না, একেবারেই লাগাচ্ছি না।
রাজার শহর কোচবিহারে বিয়াল্লিশটি দিঘি ও জলাশয়কে সবুজায়ন করতে কাজে লাগানো হবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের।
কোচবিহার পৌরসভার মাননীয় পৌরপতি শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়।
শুক্রবার বিকেলে পাঁচটা নাগাদ জানালেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন তিনি জানান, স্বনির্ভর গোষ্ঠীর প্রায় পাঁচ হাজার মহিলাকে ইতিমধ্যেই পৌরসভার পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন বন দপ্তরের আধিকারিকরা। এদিন তিনি আরও জানান, এই বিয়াল্লিশটি দিঘি ও জলাশয়ের চারপাশে গাছ লাগানো হবে এবং সেই গাছগুলি জল দেওয়া থেকে শুরু করে রক্ষণাবেক্ষণের সমস্ত দায়িত্বে থাকবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
এবারে বরণ করে নিচ্ছি এবার বরণ করে নিচ্ছি কোচবিহার পৌরসভার অর্থ আধিকারিক শ্রী ঈশান হক মহাশয়কে বরণ করে নিচ্ছে রুমকি বিশ্বাস।
দুই বছর ধরে তারা রক্ষণাবেক্ষণ করবেন এবং তারা তাদের এই প্রাপ্য টাকা তিনটি পর্যায়ে পাবেন। খুব দ্রুততার সাথে এই কর্মসূচি শুরু হবে বলে জানান রবীন্দ্রনাথ ঘোষ।
রাস্তা যখন চওড়া হচ্ছে তখন রাস্তার দুধারের গাছ কাটতে হয়, শিল্প স্থাপন, বাড়িঘর তৈরি হচ্ছে, কিছু না কিছু গাছ সেখানে কাটতে হচ্ছে। বর্ষা, নদীর ভাঙনে অনেক গাছ নদীগর্ভে চলে যাচ্ছে, তাই গাছই কমে যাচ্ছে। ঘূর্ণিঝড়, বড় ঝড়, তাতে ফরেস্ট এলাকায় বা শহর গ্রাম এলাকাতেও অনেক গাছ ভেঙে যাচ্ছে, উপড়ে যাচ্ছে, তাতেও গাছ নষ্ট।
নার্সারি করতে শেখেন এবং গাছ যেগুলো তৈরি করতে শেখেন, এটার কিন্তু মার্কেটে খুব ডিম্যান্ড আছে। কারণ সরকারি প্রচুর স্কিমে বিভিন্ন সময় গাছের প্রয়োজন হয়, আমরা আমরা জানি, কিন্তু সেই গাছগুলো সরবরাহ করার জন্য উপযুক্ত লোক আমরা কিন্তু পাই না।
রাজ্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে কোচবিহারের দিঘিগুলোকে সৌন্দর্যায়ন করার এবং কোচবিহার পৌরসভা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই সৌন্দর্যায়ন করাতে চাচ্ছে এবং কিভাবে হবে এই কাজটা?
রাজার শহর, হেরিটেজ শহর কোচবিহার, রাজ্য সরকারের পক্ষ থেকে কোচবিহার শহরের মোট বিয়াল্লিশটি দিঘি জলাশয়, সেই জলাশয়গুলোর চারদিকে বিভিন্ন রকমের গাছ লাগানোর জন্য কোচবিহার পৌরসভা পাঁচশো সেলফ হেল্প গ্রুপের মহিলাকে গতকাল সারাদিন ব্যাপী ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছিল, ট্রেনিং দেওয়া হয়েছে। যে ডিএফও সাহেব এসেছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যান্য আধিকারিকরা এসেছিলেন, হর্টিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন, আরও অন্যান্যরা ছিলেন। তারা সারাদিনব্যাপী ট্রেনিং দিয়েছে এবং একটা প্রজেক্ট তৈরি করা হচ্ছে, যে প্রজেক্টের মাধ্যমে পাঁচ হাজার সাতশো বাইশটা গাছ এই বিয়াল্লিশটা পুকুরের চারদিকে লাগানো হবে এবং সেই গাছগুলো রক্ষণাবেক্ষণের জন্য বাঁশের খাঁচা দিয়ে সেটা ঘেরাও করে দেওয়া হবে এবং জল দেওয়া, পরিচর্যা করা, ঘাস টাস পরিষ্কার করা, রক্ষণাবেক্ষণ করার সমস্ত দায়িত্বটাই থাকবে হলো সেলফ হেল্প গ্রুপের কাছে। সাড়ে তিন ফুটের উপরে হাইটের গাছ লাগাতে হবে। আমরা এটা ঠিক করেছি যে কাঁঠালের গাছ, আমের গাছ, লিচুর গাছ, আমলকির গাছ, তারপরে রাধাচূড়ার গাছ, এই ধরনের যে গাছগুলো আছে সৌন্দর্যায়নও হবে, আবার ফল ফুলও পাওয়া যাবে, ছায়াও পাওয়া যাবে। এই ধরনের গাছগুলো আমরা লাগাতে চাই এবং এই গাছগুলো লাগালে অক্সিজেন সব পাবে মানুষ, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, পরিবেশের দূষণও কমবে এবং সবুজায়নটাও হবে। সুতরাং সব মিলিয়ে একটা ভালো কর্মসূচি হাতে নিতে নিয়েছে কোচবিহার পৌরসভা। এটা সফল করার জন্য সব নাগরিকদের সহযোগিতা চাইছি এবং এই দু বছর ধরে সেলফ হেল্প গ্রুপ এটা রক্ষণাবেক্ষণ করবে। তিন কিস্তিতে ওরা ওদের প্রাপ্য টাকাটা ওরা পাবে।
কবে থেকে শুরু হবে এই কাজ?
এই কাজটা আশা করছি যে চোদ্দোই জুলাই বৃক্ষরোপণ যে সপ্তাহ, সেই সময় থেকে আমরা শুরু করতে পারব।
কতদিনের মধ্যে শেষ হওয়ার?
এটা যত তাড়াতাড়ি সম্ভব পাঁচশো মহিলা যদি গাছটা লাগানোর কাজ করে তাহলে আমার মনে হয় অল্প সময়ের মধ্যেই কাজটা কমপ্লিট করা সম্ভব হবে।
ধন্যবাদ।